আট এপ্রিলের সূর্যগ্রহণের দিনেই নামবে রাত, ভারতে এরকম বিরল গ্রহণ কবে দেখা যাবে? আটই এপ্রিল এই বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। সাধারণ মানুষের পাশাপাশি বিজ্ঞানীরাও এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। এটি মেক্সিকো উপকূল হয়ে আমেরিকা এবং তারপর কানাডায় দৃশ্যমান হবে। তবে আপনি সূর্যগ্রহণ দেখতে পারবেন। একটি অত্যন্ত বিরল জ্যোতির্বিজ্ঞানের ঘটনা ঘটতে চলেছে। আটই এপ্রিল সূর্যগ্রহণ দেখা যাবে। পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ আসলে সূর্যগ্রহণ হয়। এ সময় চাঁদের বিশাল ছায়া পৃথিবীতে পড়ে। তবে আপনি এটি দেখার পরিকল্পনা করার আগে জেনে নিন যে এটি ভারতে দেখা যাবে না। আট এপ্রিলের সূর্যগ্রহণ মেক্সিকো উপকূল থেকে শুরু হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্য দিয়ে যাবে। অনুমান অনুসারে তিন দশমিক দুই কোটি মানুষ এই গ্রহণ পথে বাস করছেন যারা সম্পূর্ণরূপে ঘটনাটি দেখতে সক্ষম হবেন। কিন্তু চিন্তা করবেন না, আপনি যদি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা সম্পর্কে আগ্রহী হন তবে এমন একটি উপায় রয়েছে যার মাধ্যমে আপনি সূর্যগ্রহণ দেখতে সক্ষম হবেন। প্রযুক্তির যুগে পৃথিবীর যে কোনো ঘটনাই দেখা যায়। আমরাও একইভাবে সূর্যগ্রহণ দেখতে পারি। অনেক ওয়েবসাইট এবং সংস্থা এটি সম্পর্কিত লাইভ স্ট্রিমিং করবে। স্কাইওয়াচিং ওয়েবসাইট টিম এবং টেড কম এই পূর্ণ সূর্যগ্রহণ সরাসরি সম্প্রচার করবে। এতে রিয়েল টাইম রিপোর্ট এবং পটভূমির তথ্য থাকবে। স্পা ডট কম ইভেন্টটি লাইভ স্ট্রিমও করবে। লাইভ স্ট্রিমটি আটই এপ্রিল রাত দশটা থেকে সকাল সাড়ে দশটা এর মধ্যে শুরু হবে, যাতে আপনি ভারতে যেখানেই থাকুন না কেন এটি দেখতে পারেন। নাসাও লাইভ করবে। মার্কিন মহাকাশ সংস্থা নাসাও এই ইভেন্টটি ইউটিউবে সরাসরি সম্প্রচার করবে। আটই এপ্রিল সকাল সাড়ে দশটা মিনিটে নাসা থেকে সরাসরি সম্প্রচার শুরু হবে। নয়ই এপ্রিল সকাল রাত রাত দেড়টা পর্যন্ত লাইভ চলবে। এ সময় নাসার বিশেষজ্ঞরাও আলোচনা করবেন। টেলিস্কোপ মাধ্যমে এই গ্রহণ যতটা সম্ভব কাছ থেকে দেখাবেন। এছাড়া কেউ কোনো ধরনের প্রশ্ন করতে চাইলে উত্তরও দেবেন। এর জন্য আপনাকে হ্যাশট্যাগ আক্স নাসা এর সঙ্গে চ্যাটে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। সূর্যগ্রহণ খুবই বিরল। আমেরিকায় হতে চলা এই সূর্যগ্রহণ খুবই বিরল, কারণ দুই হাজার চব্বিশ সালে এই সূর্যগ্রহণ দেখতে না পারলে আপনাকে কুড়ি বছর অপেক্ষা করতে হবে। দুই হাজার চুয়াল্লিশ সালে তেইশে অগাস্ট আপনি আবার আমেরিকায় সূর্যগ্রহণ দেখতে সক্ষম হবেন।
তবে এটি কেবল কয়েকটি রাজ্যে দেখা যাবে, যার কারণে এটি বিশেষ হিসাবে বিবেচিত হয় না। দ্বিতীয় সূর্যগ্রহণ দুই হাজার পঁয়তাল্লিশ সালে ঘটবে। এর আগে দুই হাজার সতেরো সালে আমেরিকায় একটি সম্পূর্ণ সূর্যগ্রহণ হয়েছিল। নাসার হিসেব অনুযায়ী একুশ দশমিক পাঁচ কোটি মানুষ বিভিন্ন উপায়ে সূর্যগ্রহণ দেখেছেন। ভারতে কবে দেখা যাবে পূর্ণ সূর্যগ্রহণ? একুশে মে দুই হাজার একত্রিশের বৃত্তাকার সূর্যগ্রহণ একটি রিং অফ ফায়ার গ্রহণ হবে, যা সারা দেশের বেশ কয়েকটি শহরে দৃশ্যমান হবে। একটি বৃত্তাকার সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে যায়, তবে চাঁদের আপাত আকার সূর্যের চেয়ে ছোট। ফলস্বরূপ চাঁদ সূর্যের কেন্দ্রকে ঢেকে দেয়, তখন চাঁদের অন্ধকার সিলুয়েটের চারপাশে সূর্যালোকের একটি বলয় দৃশ্যমান থাকে। এটি আকাশে আগুনের বলয় এর চেহারা তৈরি করে। ভারতে গ্রহণ কেরালা এবং তামিলনাড়ুর আকাশে দেখা যাবে। যে শহরগুলি গ্রহণ দেখতে পাবে তার মধ্যে রয়েছে কোচি, আলাপ্পুঝা, চালকুডি, কোট্টায়াম, তিরুভাল্লা, পাথানামথিট্টা, পাইনাভু, গুডালুর, থেনি, থেনি, মাদুরাই, ইলায়ানগুড়ি, কারাইকুডি এবং ভেদারানিয়াম। একুশে মে দুই হাজার একত্রিশ এর বৃত্তাকার সূর্যগ্রহণটি একটি শ্বাসরুদ্ধকর গ্রহণ হবে। সর্বোচ্চ গ্রহণটি সূর্যের প্রায় আঠাশ দশমিক সাতাশি শতাংশ জুড়ে থাকবে।